আসসালামু আলাইকুম, আমি শখের বাহারি খামার থেকে আরজু হাসান। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমার মুরগির বয়স আজকে বাইশ দিন। তো এর আগে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, মাঝখানে বিভিন্ন আমি অনেক ব্যস্ত ছিলাম, তো তাই ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করা হয়নি। মাশাআল্লাহ দেখবেন আমার মুরগিগুলো কিন্তু আজকে বাইশ দিনে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আজকে থেকে আবার আমি আমার এই চ্যানেলে শখের বাহারি খামার চ্যানেলে আমি আবার কন্টিনিউ করতে চাচ্ছি ভিডিওগুলো আপনাদের সুবিধার্থে। আপনাদের অনেক ভাই বোনেরাই আমাকে জিজ্ঞেস করেছিল, কমেন্ট করেছিল, ভাই আপনি ভিডিও দেন না কেন? ভাইয়া আমি অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আমার মুরগির বাইশ দিন হিসাবে আমার মুরগির গড় ওজন আসছে চারশো থেকে সাড়ে চারশো গ্রাম, ঠিক আছে? তো আপনাদেরকে আজকে মেপেও দেখাবো, প্র্যাকটিক্যালি আমি মেপে আপনাদেরকে দেখাবো যে ওজন কত আসছে। দেখুন গাইস, আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমি আমার খাবার পাত্র কিন্তু গুলো কিন্তু ঝুলিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারা দেখবেন যে আমি খাবার পাত্রগুলো ঝুলিয়ে দিয়েছি। এর একটাই কারণ যে মুরগি যখন দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, তখন মুরগির খাবার পাত্রে নিচে যে ময়লাটা থাকে, গুঁড়ি থাকে বা মুরগির পায়খানাটা থাকে, সেটা খাদ্যের ভিতরে ঢুকে যায়। আপনারা দেখবেন আমি নিচ থেকে প্রায় চার, চার আঙ্গুল উঁচু দিয়েছি, ঠিক আছে? চার আঙ্গুল উঁচু আমি ঝুলিয়ে দিয়েছি। এটার কারণে আপনার খাবার খুবই নষ্ট কম হবে। মুরগির একটা কারণ আপনার খাবার সঞ্চয় করা। মুরগি কিন্তু এর কারণে অনেক খাবার অপচয় করে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। তো চলেন আপনাদের আজকে মেপে দেখাই আমার মুরগির গড় ওজন কত আসছে। তার আগে একটা কথা বলবো, যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নিত্য নতুন যে ভিডিও আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো চলেন আপনাদেরকে মেপে দেখাই। তো গাইস দেখেন, আমি এখানে পাঁচটা মুরগি নিয়েছি। এই পাঁচটা মুরগিতে আমার ওজন আসছে দুই কেজি সাতশো আশি থেকে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম। তাহলে আপনারা হিসাব করুন যে কত আসছে এভারেজে। এভারেজে পাঁচশো গ্রামের উপরে আছে আমার মুরগিগুলো। মুরগির মাশাআল্লাহ সাইজ দেখুন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
আমার আজকে বাইশ দিনে আমার পাঁচশো মুরগিতে আহ আটটা সাড়ে আটটা খাবার, প্রায় নয়টা খাবার চলতেছে, নয়টা নয় বস্তা খাবার চলতেছে। ওরা খেয়েছে প্রায় সাড়ে সাড়ে আটটার মতো, এখনো কিছু খাবার বাকি আছে। তো গাইস সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন যাতে নতুন খামারিরাও সচেতন হতে পারে বা বিভিন্ন নতুন আপডেট পেতে পারে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।